বাংলাদেশ সেনাবাহিনী সম্প্রতি হাতে পেয়েছে একটি অত্যন্ত শক্তিশালী হেভি মেশিনগান, যা দানবীয় ফায়ারপাওয়ার নামে পরিচিত। এটি শুধুমাত্র একটি সাধারণ মেশিনগান নয়, বরং এটি এমন একটি অস্ত্র যা মিনিটে ৬০০ রাউন্ড পর্যন্ত গুলি ছুটতে সক্ষম এবং কার্যকর শূন্যকালের রেঞ্জ প্রায় ২,০০০ মিটার থেকে সর্বোচ্চ ২,৫০০ মিটার পর্যন্ত। এই ক্ষমতার কারণে এটি শুধু ইনফ্যান্ট্রি মাউন্টই নয়, গাড়ি, ট্রাইপড বা এমনকি অ্যান্টি এয়ারক্রাফট অবস্থানও ব্যবহারযোগ্য। এর ইতিহাস সোভিয়েত ইউনিয়নের ১৯৩৮ সালের DShK model থেকে শুরু। পরে চীন এটি Type-54 নামে কপি করেছে, যা এশিয়ার বিভিন্ন দেশের সেনাবাহিনীতে ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। বাংলাদেশের সীমান্ত রক্ষা ও ইনফ্যান্ট্রি ইউনিটে এই অস্ত্রের যুক্তি হল শক্তি বৃদ্ধি করা, যা যে কোনো হালকা যানবাহন, হেলিকপ্টার, ড্রোন বা সামান্য বর্মধারী লক্ষ্যবস্তুতে কার্যকর আঘাত দিতে পারে। এই হেভি মেশিনগানের প্রযুক্তিগত বৈশিষ্ট্য অত্যন্ত শক্তিশালী। এর ক্যালিবার ১২.৭১০৮ মিলিমিটার, যা প্রচলিত ছোট ক্যালিবারের এমজি এর তুলনায় অনেক শক্তিশালী অনুপ্রবেশ ক্ষমতা প্রদান করে। রেট অফ ফায়ার প্রায় ৬০০ রাউন্ড প্রতি মিনিট, যা ধারাবাহিক ও নিয়ন্ত্রিত শটের মাধ্যমে গোলা ছোড়ার ক্ষমতা বৃদ্ধি করে। ফিডিং সিস্টেম বেল্ট ফিড, যা ৫০ থেকে ১০০ রাউন্ড পর্যন্ত ধারাবাহিকভাবে গোলা সরবরাহ করতে সক্ষম। একে পরিচালনা করতে সাধারণত ২ থেকে ৩ জনের ক্রু প্রয়োজন, যাদের মধ্যে একজন বন্দুকম্যান, একজন লোডার এবং একজন সহকারী বা লক্ষ্য নির্ধারক থাকে। ক্রুয়ের সহযোগিতায় এটি ট্রাইপড, গাড়ি বা স্থায়ী মাউন্টে খুব কার্যকরভাবে ব্যবহার করা যায়। DShK বা Type-54 machine gun শুধু মাটির লক্ষ্যবস্তুতে নয়, অ্যান্টি এয়ারক্রাফট ভূমিকাতেও ব্যবহার হয়। বাংলাদেশ সেনাবাহিনীতে এটি সীমান্ত রক্ষার জন্য মোবাইল মাউন্টে ব্যবহৃত হয়, বিশেষ করে পাহাড়ি ও সীমান্ত এলাকা, যেখানে হঠাৎ সংঘর্ষ বা অবৈধ কার্যক্রম রোধ করতে দ্রুত প্রতিক্রিয়া প্রয়োজন, সেখানে এই হেভি মেশিনগান অত্যন্ত কার্যকর। এই মেশিনগান বিভিন্ন প্রকার গোলাবারুদ ব্যবহার করে থাকে। এর মধ্যে এপি, এপিআই, এইচইআই এবং ট্রেসার রাউন্ড অন্তর্ভুক্ত। এই গোলাবারুদ বিভিন্ন লক্ষ্যবস্তুতে বিশেষ ভেদকারী ক্ষমতা প্রদর্শন করে, যা হালকা যানবাহন, স্থাপনা বা বিমান লক্ষ্যবস্তুতে কার্যকর। এছাড়া দীর্ঘমেয়াদী ফায়ারিংয়ে ব্যারেল ও গ্যাস চেম্বার পর্যবেক্ষণ ও রক্ষণাবেক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত পরিষ্কার ও তাপমাত্রা নিয়ন্ত্রণ ছাড়া ধারাবাহিক গুলি ছোড়ার সময় ব্যারেল অতিরিক্ত গরম হতে পারে, যা অস্ত্রের কার্যকারিতা প্রভাবিত করতে পারে। DShK বা Type-54 machine gun বিশ্বের বহু দেশে ব্যবহৃত। এটি সোভিয়েত ও চীনা মডেল, পশ্চিমা M2 Browning বা KPV মডেলের তুলনায় অনেক দেশেই প্রচলিত। এর প্রধান কারণ হল এর শক্তিশালী অনুপ্রবেশ ক্ষমতা, বহুমুখী ব্যবহার এবং সহজ রক্ষণাবেক্ষণ। বাংলাদেশের সেনাবাহিনীও এই অস্ত্রের ব্যবহার করে তাদের প্রতিরক্ষা ক্ষমতা বৃদ্ধি করেছে।
মোবাইল ও স্থায়ী মাউন্টে ব্যবহারযোগ্য হওয়ায় এটি সীমানার সুরক্ষা, বিশেষ অপারেশন ও প্রশিক্ষণ কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাংলাদেশ সেনাবাহিনী এই হেভি মেশিনগান ব্যবহার করে কেবল প্রতিরক্ষা নয়, বরং আধুনিক প্রশিক্ষণ ও কার্যক্রমেও দক্ষতা বৃদ্ধি করছে। এটি দেশের নিরাপত্তা ও সীমান্ত রক্ষার মান উন্নত করছে। যেহেতু মিনিটে ৬০০ রাউন্ড পর্যন্ত গুলি ছোড়া সম্ভব, তাই এটি আক্রমণ ও প্রতিরক্ষা উভয় ক্ষেত্রে কার্যকর। দানবীয় ফায়ার পাওয়ার বাংলাদেশ সেনাবাহিনীর হাতে একটি গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী অস্ত্র হিসেবে যুক্ত হয়েছে। এর উচ্চ রেট অফ ফায়ার, দীর্ঘ রেঞ্জ, বহুমুখী ব্যবহার ও সঠিক রক্ষণাবেক্ষণ এটি একটি কার্যকর প্রতিরক্ষা ও আক্রমণ অস্ত্র হিসেবে প্রমাণ করেছে। বিশ্বের বহু দেশও এই অস্ত্রের কার্যকারিতা কাজে লাগাচ্ছে, যা ভবিষ্যতে সীমান্ত রক্ষা ও অ্যান্টি-এয়ারক্রাফট কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এটি দেশের নিরাপত্তা ও আধুনিক সেনা প্রস্তুতিতে নতুন মাত্রা যোগ করেছে।